আমার সন্ধানে ভালো তিনটা প্লেয়ার আছে, সাইফুর, স্বাধীন, শাহ আলম, খুব ভালো খেলে। এবং ম্যান অফ the match হলাম গাইস, খুব কঠিন একটা ম্যাচ ছিল গাইস। আমার এই অসাধারণ পারফরমেন্স, আমার মতো অলরাউন্ডার এই বিশ পঁচিশ হাজার আর তিরিশ হাজার টাকা হইব।
ময়মনসিংহেও আমার অনেক ভালোবাসার মানুষ আছে।
হ্যাঁ guys, welcome to Gitti Imran official page. তো আজকে গাইস অনেক দূরে যাচ্ছি খেপ খেলার জন্য, এ নোয়াখালী সোনাইমুড়ি। তো ওখানে একটা সেমিফাইনাল ম্যাচ হয়েছে, অনেক বিগ একটা ম্যাচ। তো সবাই দোয়া করবেন যাতে সেখানে ভালো কিছু একটা করতে পারি। ধন্যবাদ। এবারে তুই তো ম্যান অফ the ম্যাচটা পাইছস, তোর ম্যান অফ the ম্যাচটা আমি একটা ভিডিও করি, দেখ তুই ফিচা ফিচা ফিচা। হ্যাঁ গাইস, আজকে ম্যান অফ the match পেলাম। ব্যক্তিগত পারফরমেন্স খুব ভালো, পনেরো বলে উনপঞ্চাশ, চার ওভারে তিন উইকেট, মাত্র চোদ্দ রান দিয়ে। তো আজকে আসলে দর্শকের ভালোবাসা আসলে বলার মতো না, অনেক দর্শকের ভালোবাসা পেয়েছি, প্রচুর ভালোবাসা।
গায়েস, আজকে সিলেটে অনেক দর্শকের ভালোবাসা পেলাম, অনেক দর্শকের ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।
না, আমি এখন পর্যন্ত কোনো ম্যাচে খেলছি না, তবে কয়েকটা ম্যাচ থেকে আমার ফোন দিছে খেলার লাগিয়া। এখন তো বুঝছ না, এই রেটটা কম আর কি। হ্যাঁ না, আমার আমার পঁচিশ হাজার টাকা দিব, তে মনে করছি এত বড় একটা টুর্নামেন্ট, হ্যাঁ মোটরসাইকেল দিব, হ্যাঁ তা আমার মতো অলরাউন্ডার এই বিশ পঁচিশ হাজার আর তিরিশ হাজার টাকা হইব, একটু বাড়ায় সেরাই দিলে আমি খেলতাম, বুঝছ না। আলহামদুলিল্লাহ গাইস, আজকে নোয়াখালী সোনামুড়ি ম্যাচ খেলে আসলাম। ব্যক্তিগত পারফরমেন্স খুব ভালো, চার ওভারে মাত্র দশ রান দিয়ে এসেছি, পাঁচ উইকেট নিয়েছি, আর রান বিশ বলে পঁয়তাল্লিশ রান করেছিলাম। তো যাই হোক, ম্যাচটা আজকে জিতেছি, তবে খুব মন খারাপ, কারণ টিম ম্যানেজমেন্ট খুব ভালো ছিল না। এত দূর থেকে একটা প্লেয়ার গেছে, ওরা কোনো আপ পয়েন্ট আপ কোনো ব্যবস্থা করে নাই।
ময়মনসিংহেও আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তারা নিয়মিত আমার ফেসবুক পোস্ট দেখে থাকেন এবং আমার ভক্ত, তারা আমার সাথে দেখা করতে এসেছেন, সবাইকে ধন্যবাদ।
একজন প্লেয়ার শুধু, আরে ভাই এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় একটা ম্যাচ, এই ম্যাচের মধ্যে আমি একজনকে কি করবো রে ভাই? আমার সন্ধানে ভালো তিনটা প্লেয়ার আছে, সাইফুর, স্বাধীন, শাহ আলম, খুব ভালো খেলে। ওরা লোকালে সব খেলাটা খেলে না আর কি, বড় বড় ম্যাচ খেলে। ওদের বাজেট ভাই বিশ্বাস করেন অনেক বেশি, ওরা তিরিশ পঁয়ত্রিশের নিচে কোনো ম্যাচই খেলে না। যেহেতু আমার সাথে একসাথে খেলাধুলা করে, আমি চাইলে পনেরো বিশের মধ্যে ওগুলো নিতে পারি আর কি দলে। আর আপনি তো বলেন যে তিনজন প্লেয়ার তো আমি আনি না, পুরো টিমটা না একদম আগুন হয়ে যাবে, আগুন, একদম ফুল স্পিড টিম হয়ে যাবে, বুঝছেন? হ্যাঁ স্বাধীন, এ ভাই একটু তো একটা ম্যাচ রাখছি বুঝছস, এখন তো মনে করছিস তোরা তিনজন আমি কনফার্ম করছি, তুই, সাইফুর আর শাহ আলম। এখন তোরা বুঝতে আমার ম্যাচ হই, মনে করছিস আমার ম্যাচ বুঝছিস নি, আর বেশি টাকা পয়সা দিত না তোরা, আমি মুট করে যা দে গাড়ি ভাড়া তুই কিন্তু রেখে দিবি। আচ্ছা আচ্ছা, bad luck guys, very bad luck. এই যে আবারও লোকালের জন্য খেলা হেরে গেলাম, এত সুন্দর একটা খেলা, এত ভালো কিছু খেলে আসলাম, তারপরে কি হলো ফলাফল? লোকাল এই যে একটা জিতা ম্যাচ, লোকাল কি করছে, খেলাটা হারাই দিছে। এই এমন লোকালদের জ্বালায় এমন খেলতে মন চায় না ভাই। এই লোকাল যদি ভালো না খেলতে ওরা খেলতে নিবি কেন? মেন কম খেল, আমার দুবার ব্যাটিং সুযোগ দেবে না। আলহামদুলিল্লাহ গাইস, আবারও চ্যাম্পিয়ন হলাম কুমিল্লা চট্টগ্রাম, এবং ম্যান অফ the match হলাম গাইস। খুব কঠিন একটা ম্যাচ ছিল গাইস, আমার এই অসাধারণ পারফরমেন্স, তিরিশ বলে সেঞ্চুরি গাইস, এই তিরিশ বলে সেঞ্চুরির কারণে আজকে ম্যাচ জিতেছি এবং এই যে ম্যান অফ the match পুরস্কার পেলাম। তো যাই হোক গাইস, আপনারা যারা আমার জন্য বুকিং করতে চান, আমার নাম্বার দেওয়া আছে, আমাকে
কি রে, তোর ফেসবুক পোস্ট থেকে তোর আমি দলে নিছি, তুই আমার জিতে ম্যাচ হারাই দিছ, তুই তিরিশ বল ফোন করতেছ।
ভাই, ভাই,
তুই জিতে ম্যাচ হারাই দিছ।